জয় মা কালী। সবাইকে শুভ সন্ধ্যা, good evening. Narad T V YouTube Facebook পেজে সবাইকে স্বাগতম। ও হর হর মহাদেব। আজ কিন্তু অগ্রগামী ক্লাবের পক্ষ থেকে অর্থাৎ মহাকাল হাই স্কুলের মাঠে অনুষ্ঠিত হয়েছে মা কালীর পূজা উপলক্ষে দশ দিনের সেই মেলা। সাতই নভেম্বর পর্যন্ত এই মেলা চলবে। সেই ভিডিও ফুটেজ কিছুটা তুলে ধরবো নারদ টিভি ইউটিউব ফেসবুক পেজে সরাসরি সেই ভিডিও ফুটেজ সঙ্গে থাকবে ভিডিও দেখে। এই মেলার আকর্ষণীয় খেলা সাইকেল খেলা দেখতে পাচ্ছেন, সরাসরি দেখাচ্ছে সেই সাইকেল খেলার দৃশ্য।
সাইকেল খেলা কালী পুজো উপলক্ষে। মহাকাল হাট অগ্রগামী সংঘের পরিচালনায়।
সাইকেল খেলা থেকে শুরু করে অন্যান্য দোকানপাট এক নজরে ঘুরে দেখবো মহাকাল হাট থেকে সেই কালী পুজো উপলক্ষে সেই ফুটেজ ভিডিও ফুটেজ আপনাদের সামনে তুলে ধরবো। কথা বলা যাক দোকানদারের সাথে।
ইংরেজি সাত তারিখ।
লটারি ভাইটির সাথে কথা বললাম, সে বললো কিন্তু সাতই নভেম্বর পর্যন্ত এই মেলা চলবে। ধন্যবাদ। অন্যান্য এক নজরে দেখবো মেলার। মা দুর্গা ভেলপুরির দোকান দেখতে পাচ্ছেন। এই দোকানটি দেখলে পূজার আসবাবপত্র সবই পাওয়া যায়, শিবলিঙ্গ থেকে শঙ্খ ইত্যাদি পূজার, এবং পাশে রয়েছে জিলাপির দোকান এবং অন্যান্য দোকান কিন্তু আমরা দেখার চেষ্টা করবো নারদ টিভির ক্যামেরায়। এই হচ্ছে ভেলপুরির দোকান দেখতে পাচ্ছেন। মহাকাল হাটের স্কুলের মাঠে যে মেলা আয়োজিত হয়েছে মা কালীর, আর সাতই নভেম্বর পর্যন্ত সেই ভেলপুরির দোকান দেখাচ্ছি সরাসরি নারদ টিভির ক্যামেরায়। এবং আমরা এখন ভেলপুরি খাবো, সেই ফুটেজ তুলে ধরবো সরাসরি, দেখছেন সেই ফুটেজ।
মেলায় আগত কিন্তু বেনারসি পান পান ভান্ডার থেকে সরাসরি দেখাচ্ছি সেই ভিডিও ফুটেজ। দেখতে পাচ্ছেন বাচ্চাদের কিন্তু সেই দুর্দান্ত ভুলটে দেওয়ার সেই ভিডিও দেখাবো। এই দোকানটিতে কিন্তু অপরূপ সুন্দর সুন্দর পুতুল এবং পাশের দোকানে রয়েছে বিভিন্ন সুন্দরের ফুল, সেই ফুটেজ।